ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রেদওয়ান আহমেদ। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে যুক্ত রয়েছেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর ABM Obaidul Islam এবং চর্চা.কমের সম্পাদক সোহরাব হাসান যুক্ত হবার কথা রয়েছেন আমাদের সাথে। শুরুতেই ওবায়দুল ইসলাম, আপনাকে স্বাগত জানাচ্ছি এবং আজকে সংবাদ সম্প্রসারণে যেসব আলোচিত বিষয় সেসব বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করতে চাই। আমরা শুরুতেই যে বিষয় প্রসঙ্গটি আনতে চাই সেটি হচ্ছে নারী অবমাননার বক্তব্য ঢাকতে শহীদ জিয়া ও স্বাধীনতার ঘোষণা বিতর্কিত করার চেষ্টায় জামায়াত, বিএনপির অভিযোগ। আমি একটু জানতে চাই যে এই স্বাধীনতার ঘোষণা প্রসঙ্গটি কেন আবারও জামায়াত নেতার মুখে উঠে এলো এবং কেন এটি নিয়ে বিতর্ক সৃষ্টি করতে চাইছে, আপনার মন্তব্য কি? আসসালাম। জি
আপনাকে ধন্যবাদ এই কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আমি আমাদের যারা শ্রোতা আছেন, যারা দর্শক, তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি একটা চমৎকার বিষয় নিয়ে কথা বলছেন। আমরা একসময় জানতাম যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন আওয়ামী লীগ অনেক লোককে যখন তখন যে কাউকে রাজাকার বানিয়ে ফেলতো, আবার যে কাউকে মুক্তিযোদ্ধা বানিয়ে ফেলতো। তখন আমরা অনেকে রসাত্মক কথা বলতাম যে আওয়ামী লীগ নামে একটা মেশিন আছে, যে মেশিনের ভিতর দিয়ে গেলে মানে রাজাকার মুক্তিযোদ্ধা হয়ে যায়, আবার মুক্তিযোদ্ধা রাজাকার হয়ে যায়। আজকে সেইটার পরিবর্তন আমরা আশা করেছিলাম। আর 5ই আগস্টের পরে আমরা আশা করেছিলাম যে বাংলাদেশের ইতিহাস বিকৃতি পরিবর্তন ঘটবে, আমরা অ্যাটলিস্ট সঠিক ইতিহাসটাকে আমরা অ্যাটলিস্ট জানতে পারবো। কিন্তু আজকে আমরা যে দেখলাম যে ডাক্তার শফিকুর রহমান সাহেব, জামায়াত ইসলামের আমির, উনি স্বাধীনতার ঘোষণা ইতিহাস পাল্টিয়ে দিয়েছেন। উনি প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে অবমাননা করেছেন, যিনি স্বাধীনতা ঘোষণা করেছেন। সেখানে অলি আহমেদ সাহেবকে উনি স্বাধীনতা ঘোষণা ঘোষক বানিয়েছেন। এগুলো আসলে আপনি সত্য কথাই বলেছেন যে উনি যেখানে এই মুহূর্তে দিশেহারা কিছুটা, কেননা ওনার কথাবার্তা ইদানিংকালে খুব টালমাটাল হচ্ছে। নারী সম্পর্কে যে সমস্ত বক্তব্য উনি দিয়েছেন, যে নারীদের, আপনার গতকালকে পত্রিকায় সেটা নিয়ে প্রায় সবাই সারা বাংলাদেশে এ ব্যাপারে সবাই ছি ছি করেছে নারীদেরকে উনি।
জি, মানে বিএনপি বলছে নারী অবমাননার এই ইস্যুটি ঢাকতেই জামায়াত নতুন আরেকটি ইস্যু তুলছে, বিষয়টি কি এরকমই মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ, ডেফিনেটলি আমি তাই বলবো, নারীদেরকে নিয়ে একই কথা, আমি তো তাই বলবো। নারীদেরকে নিয়ে উনি যখন কথা বলার পরে, কটূক্তি করার পরে, এই অবমাননাটাকে থাকার জন্যই এটাকে এখন ইতিহাস বিকৃতি নিয়ে আসছেন।
হ্যাঁ, হুম,
ইতিহাসের সম্পূর্ণ ইতিহাসকে উনি অন্যদিকে ধাবিত করার চেষ্টা করছে, মানুষের চোখকে। আওয়ামী লীগ এটা করতো, কিন্তু একটা বার্নিং ইস্যুকে ধামাচাপা দেওয়ার জন্য অন্য একটা ইস্যু নিয়ে আস, যাতে করে সেখানে আগের ইস্যুটা ধামাচাপা পড়ে যায়। অতএব শফিক সাহেবের গতকালকের নারী অবমাননা ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য আজকে স্বাধীনতার ঘোষণা পাল্টিয়ে দিয়েছেন, পুরোপুরি একেবারে ইতিহাস বিকৃতি। এরপরে আওয়ামী চরিত্র যা ছিল আমরা তাই দেখছি, এখানে ব্যতিক্রম কিছু দেখছি না। আমরা চাই ন্যাশন সত্য ইতিহাস জানুক, ন্যাশনকে অ্যাটলিস্ট এই বৈষম্যহীন সমাজ আমরা গড়ার লক্ষ্যে আন্দোলন করেছি 17 বছর। একই কথা যদি হয় আবার সেই বৈষম্য থেকে যায় এবং মাত্রাটা পরিমাণ আরো বেশি দেখা মনে হচ্ছে। সহ্য ক্ষমতা, ধৈর্য ক্ষমতা, সব সহনশীলতা টোটালি একেবারে জিরো পর্যায়ে চলে গেছে। এভাবে হলে তো মানুষ আসলেই মানুষ সঠিক আর ইতিহাস জানবে না এবং একটা ওই আগেকার সেই মেল প্র্যাকটিস হিসাবে রাজনীতি থেকে যাবে। এটা আমরা গ্রহণ করতে পারি না। আমরা আশা করি তাদের শুভবুদ্ধির উদয় হবে ইনশাল্লাহ। এবং এই একটা ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য আর একটা অপকর্ম উনি করে গেলেন।
আচ্ছা, ব্যাপারটা কি এমন হতে পারে যে অনানুষ্ঠানিকভাবেও তো অনেকেই অনেক কথা বলে থাকেন, সেরকম মানে এলডিপি সভাপতি অলি আহমেদের বিষয়টা কি সেভাবে উনি উপস্থাপন করেছেন, নাকি একদম আনুষ্ঠানিকভাবেই উনি জোরালোভাবে বলছেন যে এখান থেকেই স্বাধীনতার ঘোষণা এসেছে?
আমি অলি আহমেদ সাহেবকে শ্রদ্ধা করি, অলি আহমেদ সাহেবকে শ্রদ্ধা করি। অলি আহমেদ সাহেব কিন্তু একসময় বিএনপিতে ছিলেন, বিএনপির সাথে রাজনীতি করেছেন, বিএনপি জোটেও ছিলেন।
হুম,
যে ব্যক্তিটি এই অলি আহমেদ সাহেব কিন্তু জামাতের সাথে বিএনপি সখ্যতা বলেই উনি কিন্তু বিএনপি থেকে আলাদা হয়ে গেছেন। আজকে সেই অলি আহমেদ সাহেব আমাদের সাথে সখ্যতা করার কারণে অলি আহমেদ সাহেব জামাতের একজন এক প্রিয় পাত্র হয়ে গেছেন। অলি আহমেদ সাহেবের অবদান আমরা অবশ্যই স্বীকার করি। মুক্তিযুদ্ধে উনি প্রেসিডেন্ট জিয়া রহমানের সাথে উনি যুদ্ধ করেছেন, তাই বলে সবাইকে যার অবদান তাকে অতটুকুই দিবেন। যা অবদান কাউকে মানে একজনকে একবারে যার যতটুকু পাওনা এর বেশি দিলে সেটা হয় না। ইতিহাস তাতে সেটা ইতিহাসে বিকৃতি ঘটে যায়।
রাইট
তাতে সঠিক ব্যক্তিকে সঠিক মূল্যায়ন করা উচিত বলে মনে করি।
রাইট, জি নিশ্চয়ই। আমাদের সঙ্গে আরেকজন অতিথি যুক্ত হয়েছেন, সোহরাব হাসান। আপনার কাছেও একই বিষয়ে জানতে চাই যে বিএনপি বলছে যে নারী অবমাননার বক্তব্য ঢাকতে স্বাধীনতার ঘোষণার বিষয়ে জামাত আবারও বিতর্ক সৃষ্টি করছে। আপনার মন্তব্য একটু জানতে চাই।
যাই হোক, এই যে কটুতর্ক এবং একে পারস্পরিক দোষারোপ, দেশের মানুষ কোথায় আছে, কিভাবে আছে, তাদের প্রতিদিনের জীবনযাত্রা কেমন চলছে, তাদের নিরাপত্তা আছে কিনা, তাদের জীবন জীবিকা
সোহরাব হাসান, আপনার কথা আমি ঠিক শুনতে পারছি। আপনি কি আপনার ডানে একটু আসতে পারেন? মানে আপনাকে একদম বাঁকাভাবে আমরা আলাদাভাবে দেখতে পাচ্ছি।
এখনো?
হ্যাঁ, এখন মোটামুটি ঠিক আছে। ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। হ্যাঁ, যে বিষয়টি আপনি বলছিলেন।
আচ্ছা, বিষয়টা হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর কাছে মানুষ কি চায়, ভোটাররা কি চায়?
হুম
ভোটাররা চায় যে তারা নির্বাচিত হলে কি করবে, অথবা নির্বাচিত হতে না পারলেও সরকারকে কিভাবে তারা সজাগ রাখবে, সরকার যাতে অন্যায় না করে সেটাই সারাক্ষণ তাদেরকে মানে পাহারায় রাখবে। কিন্তু আমরা দেখি যে এই যে অতীত নিয়েই তারা তর্কে মশগুল।
ভবিষ্যতে দেশ কিভাবে পরিচালিত হবে, গণতন্ত্র কিভাবে টেকসই হবে, আর সরকারি দল বিরোধী দল কিভাবে কাজ করবে, এই যে জুলাই সনদ এবং এতগুলো সংস্কার কমিশন হলো, এতগুলো সংস্কারের কথা হলো, এমনকি জুলাই সনদে যেসব অঙ্গীকার করা হয়েছে সেগুলো প্রতিপালন করবে কিনা, এ নিয়ে রাজনৈতিক দলগুলোর কিন্তু খুব একটা আগ্রহ আছে বলে মনে হয় না। হ্যাঁ, তারা কেউ কেউ বলছেন যে, কেউ কেউ জোর দিয়ে বলছেন যে হা ভোটে কি বলে হা ভোট দিন, জুলাই গণভোটে হাকে জয়যুক্ত করুন, কেউ হয়তো একটু নমনীয় ভাবে বলছেন। কিন্তু যে সম্প্রতি যে বিতর্কটা এসেছে, এটা হচ্ছে আমাদের রাজনৈতিক দলগুলোর যে দৃষ্টিভঙ্গি, মনোভঙ্গি, তারই প্রতিফলন।
হুম হুম
দেখুন, বাংলাদেশটা তো শুধু পুরুষের দেশ নয়, এটি নারী পুরুষ নির্বিশেষে, এবং জনমিতি জরিপে তো দেখা গেল যে নারীর সংখ্যা বেশি। তো নারীর সংখ্যা যদি 51% হয়, আপনি তাদের বাদ দিয়ে যদি কি গণতন্ত্র করবেন, বাদ দিয়ে কি সাম্য আনবেন, বাদ দিয়ে কি সামাজিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার বা মানবিক মর্যাদা দিবেন? সুতরাং সবটার মধ্যে একটা গোঁজামিল আছে।
জি
আর জামাত ইসলামী তো বলছিল যে প্রচলিত আইন অনুযায়ী দেশ শাসন করবে। তাতে আমরা আশা করতে পারি বা আশা করেছিলাম যে এই সংবিধানে যেটি আছে, নারী পুরুষ ধর্ম লিঙ্গ নির্বিশেষ, মানে কোনো ভেদাভেদ করা যাবে না, অর্থাৎ আমাদের সংবিধান অনুযায়ী নারী পুরুষ সমান অধিকার ভোগ করবে।
জি
সেখানে নারীকে কোথায় যেতে পারবে, কি সরকার প্রধান হতে পারবে কিনা, দল প্রধান হতে পারবেন কিনা, এই সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব পুরুষকে কে দিয়েছে?
জি নিশ্চয়ই আপনার কথা আমি শুনছি এবং আমি একটু বলতে চাই যে জামায়াত আমিরের এক্স অ্যাকাউন্টে যেই বক্তব্যটি নিয়ে বিতর্ক হচ্ছে, সেই বিতর্ক ঢাকতেই কি জামায়াত আমির নতুন করে এই স্বাধীনতার ঘোষণা নিয়ে বিতর্ক সৃষ্টি করতে চাইছেন কিনা, আপনার মন্তব্য আসলে জানতে চাই।
মানে আমাদের প্রথমত হচ্ছে দুটো বিতর্কটাই অপ্রয়োজনীয়। তারপর চেয়েছে কিনা, এবং এরপর তো আরেকটি ঘটনাও সামনে এসেছে, সেটাও আবার অতীতের কোনো বিতর্ক মুছে দেওয়ার চেষ্টা কিনা। যেমন জাহাঙ্গীর গেটে একজন দায়িত্বশীল ব্যক্তি, জামাতের একজন দায়িত্বশীল নেতা, তিনি ওই দলের প্রার্থী ঢাকা 17 আসনে, তিনি কি জানেন না যে সেনানিবাসে ঢুকতে হলে কি গানম্যান নেওয়া যায় কি যায় না? কিন্তু এটা আরেকটি বিতর্ক তৈরি করলেন।
জি
আর কিন্তু আমার মনে হয় না যে এটি হচ্ছে জামাতকে, যে জামাত ইসলামীকে বিএনপি যেভাবে দোষারোপ করেছে, বিএনপির জামাত ইসলামের পক্ষ থেকে বিএনপিকে কি বলবো যে এটি আরেকটা দোষারোপ, এবং হয়তো তাকে মানসিক কি বলে তার যেখানে গৌরবের জায়গা বিএনপি, সেই গৌরবের জায়গায় একটা আঘাত করা, যে তারা বিএনপি যারা বিএনপির অনুসারী, তারা তো বিশ্বাস করেন যে জিয়াউর রহমানই স্বাধীনতার ঘোষণা দিয়েছে, এবং এবং তিনি তো একবার নিজে ঘোষণা দিয়েছেন, পরবর্তীকালে বঙ্গবন্ধুর নামে দিয়েছেন। ডক্টর ওবায়দুল ভাই বললেন যে যার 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 যেটুকু অবদান সেটুকু স্বীকার করা।
জি, সেই অবদানটা তুলে ধরতে হবে নিশ্চয়ই। আপনাদের কথা আসলে শুনছিলাম। আর জাতীয় চাই আসলে সঠিক ইতিহাস জানতে।
অতীতে সব ক্ষেত্রে।
হঠাৎ করে কোনো বিতর্কিত মন্তব্য করলে আসলে অনেকেই বিভ্রান্তিতে পড়ে যায়। আমাদের একটা বিরতিতে যেতে হবে, আপনারা দুজনই থাকুন, আমাদের আরো কিছু বিষয় আছে সেসব নিয়ে আমরা আলোচনা করতে চাই। দর্শক, সংবাদ সম্প্রসারণে একটি বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরে। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি সংবাদ সম্প্রসারণে। আমাদের সাথে আছেন অধ্যাপক ডক্টর ABM Obaidul Islam এবং সোহরাব হাসান। আবারও বিরতির পর আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই, প্রধানমন্ত্রী দৌড়ে এগিয়ে তারেক রহমান, মত প্রভাবশালী সাময়িকী ইকোনমিস্টের ভোটের প্রচারে বুধবার যাচ্ছেন বরিশাল ও ফরিদপুরে। প্রধানমন্ত্রী দৌড়ে তারেক রহমান এগিয়ে রয়েছেন। বিষয়টি ওবায়দুল ইসলাম আপনাকে দিয়ে একটু শুরু করতে চাই, একটু মন্তব্য জানতে চাই, তারপরে আমার আরেকটি বিষয় নিয়ে একটু আমরা ডিটেইল আলোচনা করব।
জি, কি মন্তব্য করব?
<laughs> মানে আপনার কাছে কি মনে হচ্ছে যে জামায়াত আমিরের সমাবেশ হচ্ছে, তারেক রহমানের সমাবেশ হচ্ছে, দুই সমাবেশেই লোক সমাগম খুব একটা খারাপ না। এই হিসেবটা আসলে করাও কঠিন, কিন্তু আপনার কি মনে হচ্ছে কে আসলে দৌড়ে গিয়ে?
জি, এটা এটা আমি বললে তো আসলে বলবে যে আমি এটা দলের মত বিশ্বাস করি, তাই আসলে গত 17 বছরে আমি বলি, এই জন্য হাসলাম আমি, গত 17 বছরে আমরা রাজনীতির মাঠে কাদেরকে দেখেছি, আওয়ামী দুঃশাসনকে মোকাবেলা করার জন্য কারা হামলা, মামলার জেল জুলুম, মানে তারপরে আপনার লাখ লাখ মামলা হয়েছে, সেখানে গুম হয়েছে, খুন হয়েছে।
<laughs> হুম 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 হুম
ম্যাডাম খালেদা জিয়া মিথ্যা মামলায় উনি আসামি হয়েছে, জেল খেটেছেন। তারেক রহমান সাহেবকে অত্যাচার নির্যাতন সহ্য করতে হয়েছে। জনগণের পাশে মানে বিএনপি ছিল এবং বিএনপি পুরোপুরি মাঠেই ছিল, তারাই বলেছে জনগণ সকল ক্ষমতার উৎস।
হুম
এখন ম্যাডাম খালেদা জিয়ার আপনি তার ইমেজ এবং তার প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইমেজ দেখেছেন, তার পরবর্তীতে 25শে ডিসেম্বর তারেক রহমান সাহেব আসার পরে তার বক্তব্যগুলো শুনেন, সে বক্তব্যগুলো তাই দেখে মনে হয় ওনারা দেশের জন্য ভালোর জন্য কিছু করার চিন্তা করছেন। প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশপ্রেমিক ছিলেন, ম্যাডাম খালেদা জিয়া দেশপ্রেমিক ছিলেন।
জি নিশ্চয়ই। মানে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া নির্যাতিত হয়েছিলেন, সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছিলেন।
সেই
তারেক রহমান দেশের বাইরে ছিলেন, তাকে আসতে দেওয়া হয়নি, তার বক্তব্য প্রচার করতে দেওয়া হয়নি, এসব তো আমরা জানি।
জি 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 দেওয়া হয়নি।
মানে আমরা একটু জানতে চাচ্ছিলাম সংক্ষেপে যে আপনার কাছে কি মনে হয়?
হ্যাঁ, না, সেই জায়গা থেকে আমি মনে করি যে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য যে লড়াই করেছেন, তাকে তো জনগণের সেবা করার সুযোগ অবশ্যই জনগণ তাদেরকে দিবে বলে বিশ্বাস করি আমরা। এবং সেই জনমত জরিপটা এভাবে চলে আসে, মানুষ কি ভাবে, এই ভাবনাটা তো আমি আর আপনি ভিন্ন ভাবনা ভাববো না। জনগণের ভাবনা আমার ভাবনা, জরিপ আসলে মেজরিটি মানুষ যেটা বলছে সেটা আমিও সেভাবে চিন্তা করি। জনগণ তাদেরকে ক্ষমতা বলবো না, জনগণ সেবা করার সুযোগ দেবে বলে বিশ্বাস করি আমরা প্রধানমন্ত্রী চেয়ারে বসিয়ে তারেক রহমান সাহেব।
জি জি, আমার আরেকটি বিষয় আছে। জামায়াতের আমির বলেছেন, জাতিকে বিভক্তির সুযোগ দিতে চায় না জামায়াত, অধিকার ক্ষুণ্ণের চেষ্টা হলে জবাব দেওয়ার হুঁশিয়ারি জামায়াত আমিরের।
এই বিভক্তি আসলে কোন বিভক্তি উনি আসলে বুঝিয়েছেন? মানে স্বাধীনতার পক্ষে শক্তি, বিপক্ষে শক্তি, এরকম কিছু আপনার কাছে আসলে কি মনে হয়?
এই বিভক্তিটাকে তো আমি অন্যভাবে দেখতে চাই। দেখেন, আজকে আপনি বোধহয় আপনার সালাউদ্দিন সাহেব বিএনপি স্থায়ী কমিটির স্ট্যান্ডিং কমিটির মেম্বার, উনি বলেছেন যে আগামী দিনে এমন শুনতে হবে যে জামায়াত ইসলামী দেশের স্বাধীনতার পক্ষে যুদ্ধ করেছিল। বিভক্তি তো ওনারা করেছেন। ওনারা ৭১ সালকে আর ২৪কে ওনারা কিভাবে বিভাজন করেছেন? ওনারা ৭১ মানতে চান না। বাংলাদেশের যেখানে উৎপত্তি সেটা ৭১ সাল, ৭১কে বাদ দিয়ে ২৪ আসতে পারে না।
রাইট। হুম।
২৪ আমার বাংলাদেশের ভিতরে অভ্যন্তরীণ একটা দেশের ভিতরে দুইটা পার্টির ভিতরে ক্লাস বা দুইটা তিন পার্টি ক্লাস, কিন্তু হ্যাঁ গণ অভ্যুত্থান বলতে পারেন, কিন্তু আমার ৭১ বাংলাদেশের উৎপত্তি সেটাকে ভাগ করে দিয়ে উনি চিন্তা করতে পারেন না।
যে একটা বড় গণ অভ্যুত্থান। হুম হুম।
ওনারা কোনটাকে যে বিভক্তি বলছেন সেটা উনি কিন্তু ক্লিয়ার করেন নাই। আমি জানতে চাই যে উনি এই যে বিভক্তি বলছেন, কোন বিভক্তি, উনি বিভক্তির সূত্রটা কোথায় পেয়েছেন? আমরা যেখানে বলেছি, সবাই বলেছে, জাতি যে এখন ঐক্যবদ্ধভাবে যে ফ্যাসিস্ট সরকার হটিয়েছে, ফ্যাসিস্টের পরে বাংলাদেশকে অবশ্যই সবাই মিলে, এবং তারেক রহমান সাহেব বলেছেন যে আগামী দিনে সকল দলের মতের নিয়েই কাজ করবেন, এবং এজন্য কিন্তু ৭১ দফা উনি ঘোষণা করেছেন, একা করেন নাই, সব দল মতকে নিয়েই করেছেন। সেখানে বিভক্তির প্রশ্ন আসছে কেন? তো বিভক্তি ওনারা হয়তো ওখানে কোনো অন্য কোনো গন্ধ পাচ্ছেন, এটা আমি জানতে চাই, জাতি জানতে চায়। আমার কাছে সেটাই মনে হচ্ছে। এই বিভক্তির প্রশ্নটা আসার কোনো সুযোগ আমি দেখি না। তো আমরা এই মুহূর্তে আগামীর বাংলাদেশ কেমন হবে সেই চিন্তা করা উচিত।
জি
আমরা ১৭টা বছর বাংলাদেশের মানুষ যে অত্যাচার থেকে, যে অন্ধকার জগৎ থেকে ছিল, সেখান থেকে ফিরিয়ে আনতে চাই বৈষম্যহীন সমাজ গড়ার জন্য। সেই জায়গাটাতে ওনারা যদি বলেন বিভক্তি, আমি বিভক্তির গন্ধ খুঁজে পাচ্ছি না। ওনারা পেলে ওনাদের ক্লিয়ার করা উচিত।
জি। উনিও বলেছেন বিভক্তি চায় না, কিন্তু কোন বিভক্তি সেটা আসলে স্পষ্ট করেনি।
জনগণ ভোট দিবে তার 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 মত দিয়ে।
আর সবাই আসলে চায় একটা সুন্দর বাংলাদেশ, যাতে বাংলাদেশ এগিয়ে যায়।
জি।
সোহরাব হাসান, একটু আপনার কাছে আসতে চাই, একই প্রসঙ্গে আমি আসতে চাই যে জাতিকে বিভক্তির সুযোগ দিতে চায় না জামায়াত, আসলে বিভক্তিটা কি আসলে কোন জায়গায়? মানে ৭১, ২৪ কিংবা হচ্ছে এই স্বাধীনতার পক্ষের শক্তি, বিপক্ষের শক্তি, এসব নিয়ে কি বিভক্তি?
এসব নিয়ে তো বিভক্তি আছে, কিন্তু তার চেয়ে বড় বিভক্তি হচ্ছে যখন কোন দলের নেতা বলেন বা দলের প্রধান বলেন যে একজন নারী দলীয় প্রধান হতে পারবেন না, সরকার প্রধান হতে পারবেন না, রাষ্ট্রপ্রধান হতে পারবেন না, তখনই তো বিভক্তি।
আচ্ছা,
আপনি দেশের অর্ধেক জনসংখ্যার অর্ধেককে আপনি বাতিল করে দিলেন, অর্ধেককে আপনি বাইরে রেখে দিলেন। সুতরাং প্রধান বিভক্তি তো এখানে। তারপর ৭১, ২৪ এবং ৪৭ এই বিতর্ক তো আছে। এখানে যার যার সুবিধা সেভাবেই ব্যবহার করছেন। এখন এটা তো ভাবার কারণ না, ৭১কে তো আমরা বদলে দিতে পারবো, এমনকি ৪৭কেও বদলে দিতে পারবো না।
রাইট।
তবে আমাদের মনে রাখতে হবে ৪৭কে নাকচ করে ৭১ হয়েছে, ২৪ কিন্তু ৭১কে নাকচ করে হয়, ৭১-এর পরিপূরক হিসেবে হয়েছে। অর্থাৎ ৭১-এ যে অঙ্গীকার ছিল সেই অঙ্গীকার বাস্তবায়ন করা হয়নি।
হ্যাঁ, ৭১-এ তো একটা দেশ স্বাধীন হয়েছে, ২৪ তো গণ অভ্যুত্থান।
হ্যাঁ, সেটি মানে দেশ স্বাধীন, একটি স্বাধীন দেশের যে গঠনতন্ত্র থাকা দরকার, যে প্রত্যয় থাকা দরকার, যে অঙ্গীকার থাকা দরকার, যে প্রতিশ্রুতি ছিল সেগুলো প্রতিপালিত হয়নি, পদে পদে লঙ্ঘিত হয়েছে বলে এই 24।
জি, আপনি নারীর কথা বলছিলেন, মানে এখানেও কি কোনো বিভক্তির কোনো কিছু ইঙ্গিত করেছেন কিনা, মানে জামায়াত নেতা?
না না, বিভক্তি তো বটেই। যেমন জামাত ইসলাম, এক্ষেত্রে বলবো যে বিএনপিও যে খুব এগিয়ে আছে তা না।
হুম
বাংলাদেশে কোনো রাজনৈতিক দলই নারী বান্ধব নয়। তারা নারীকে দেখে এক ধরনের কি বলে মানে এই অতিরিক্ত জনবল হিসেবে। কারণ না হলে কেন্দ্রীয় কমিটি বলেন এবং যে দেশে ধরেন দুইটি দলের প্রধান 3 দশকের বেশি সময় ধরে নারী ছিলেন, তারা সরকার পরিচালনা করেছেন, বিরোধী দলের নেতা ছিলেন, কিন্তু সেসব কোনো দলেই কিন্তু নারীর আধিক্য নেই। 2008-এর নির্বাচন কমিশন একটা বাধ্যবাধকতা দিয়েছিল যে সব দলকে 33%, 2020 সালের মধ্যে 33% তৃণমূল থেকে কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত নারীর অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। কোনো দল পারেনি। এবারেও বিএনপি নারী প্রতিনিধি রেখেছে, কিন্তু সেটা কিন্তু 5% নিচে।
হুম
আর জামাত ইসলাম তো একজনও রাখেনি।
হুম
ইসলামের নামে যতগুলো দল এবার নির্বাচন করছে তারাও কেউ রাখেনি। সুতরাং এটা তো বড় বিভাজন।
জি, আপনি এটা কি বড় বিভাজন ভাবছেন?
আর আরেকটি কথা যে বলছিলেন, আরেকটি জরিপের কথা বলছিলেন, হ্যাঁ, সম্প্রতি একটা জরিপ আছে যে 47% মানুষ তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়, 22% মানুষ প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। এখানে একটা ব্যবধান তো আমরা দেখি অনেক। আর এটা তো ঠিক আগামী নির্বাচনে সমান সমান লড়াই হচ্ছে, অভাবনীয় কিছু হতে পারে, কিন্তু মাঠের যে দৃশ্য সেখানে কিন্তু এই সমান সমান লড়াই না। যে কারণে এনসিপি বা জামাত ইসলামের পক্ষ থেকে বারবার অভিযোগ করা হচ্ছে যে প্রশাসন তাদের বিপক্ষে কাজ করছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী তাদের বিপক্ষে কাজ করেছে, নির্বাচন কমিশন বিপক্ষে কাজ করেছে।
জি, এসব মানে পাল্টাপাল্টি নানা রকম অভিযোগ রয়েছে। আপনাদের দুজনের কাছেই আসলে আজকের আলোচিত বিষয়গুলোর নানা দিক উঠে এসেছে। আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ, ডক্টর ABM Obaidul Islam এবং সোহরাব হাসান, যুক্ত হবার জন্য আমাদের সাথে এবং আলোচনা করবার জন্য। সংবাদ সম্প্রসারণে এই ছিল আজকের মতো, সঙ্গেই থাকুন।